বাড়ির রান্নাঘরে কি অবস্থা দেখেন, গ্রামের বাড়ি এরকমই। এই যে তরকারি কাটছে, পেঁয়াজ মরিচ কাটা হয়েছে, মিষ্টি কুমড়া কাটলাম। মিষ্টি কুমড়াটা অনেক ভালো। আমাদের বাড়ির রস পেঁয়াজ কত বড় বড় দেখেন, রসুন অনেক বড় বড় রসুন। এই যে রসুন, এই যে রসুন, রসুনগুলো অনেক বড় বড় হয়েছে। এই যে রসুন। রান্নাঘরে খড়ির মাচা, রান্নাঘরের অবস্থা। এখানে রান্না করে রান্নার জিনিস রাখা হয়। এই যে বাড়ির উঠান, ওই যে ওখানে মোটর। বাড়ির এরকম চুলা। এখন মিষ্টি কুমড়ো রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে, আর ভাজি করব। এই যে তেলাপিয়া মাছ ফ্রিজ থেকে বের করে ভিজায় রাখছি। আল্লাহ হাফেজ।